আমি বলেছিলাম পালাবার পথ পাবেন না, উনি উত্তর দিয়েছেন পালায় না। এখন কে পালাইছে? আমি পালাইছি না উনি পালাইছে? আমি পালাইছি না উনি পালাইছে? এই যে আন্দোলনে যারা প্রাণ দিয়েছে তারা কি নির্বাচনের জন্য প্রাণ দিয়েছে বলেন তো আমাকে? এমন কপাল, আমি বলেছিলাম সৃষ্টিকর্তা তুমি যদি মানুষের জন্য আমার সৃষ্টি করতে পারো তাহলে এই স্বৈরাচারী ফ্যাসিবাদী সরকারের পতন হওয়ার আগে আমার মৃত্যু করো না। কথা ছিল স্বাধীন দেশে বৈষম্য থাকবে না। শহীদ কে বলেন তো? বলতে পারবেন কেউ একজনও? পারবেন না, খুব অনেকেই পারবেন না। প্রথম শহীদ হলো বীর মুক্তিযোদ্ধা মেজর এম এ জলিল। যশোর থেকে যখন আমাদের অস্ত্র গোলা বারুদ এমনকি কমর পর্যন্ত খুলে নিয়ে যাওয়া হচ্ছিল, তখন মেজর জলিল এটা প্রতিবাদ করেছিল, সেজন্য মেজর জলিলকে কারাগারে পাঠিয়েছে। কর্নেল তাহের ছিলেন তার বিচারক। এই যে আজকে যেটা শিশু পার্ক বন্ধ হয়ে আছে ছয় বছর, এই শিশু পার্কের পশ্চিম পাশে এখানে আটটা থেকে দশটা সেল আছে, এইখানে মেজর জলিলকে রাখা হয়েছে। হ্যাঁ, প্রথম রাজনৈতিক দল ছিল জেএসডি। বাংলাদেশে অনেকগুলো পাকিস্তান আমলের রাজনৈতিক দল ছিল, কিন্তু কেউ প্রতিবাদ করেন নাই। একটা মাত্র দলে প্রতিবাদ করেছে, সেটা হলো জাতীয় সমাজতান্ত্রিক দল, তৎকালীন এখনকার জেএসডি। আমি আপনাদের বলি, আজকে আমরা নির্বাচনের দাবি করছি। এই যে আন্দোলনে যারা প্রাণ দিয়েছে তারা কি নির্বাচনের জন্য প্রাণ দিয়েছে বলেন তো আমাকে? আমরা হুজুর মাওলানা ভাসানীর কাছে গিয়েছিলাম মাঘ মাসের শীতের মধ্যে, আমি আর মেজর জলিল। উনি দৌড়ে উঠে আমাদেরকে অনেক কথা বলে শেষ করা যাবে না, বললেন যে এই রব সাহেব, আমার যে কাঁথা দেখতেছেন, আমি আর আমার ম্যাম সাহেব বেগম সাহেব যেটা পড়ি, এটার মধ্যে একশো বছরের পেশাবের গন্ধ আছে, কিন্তু আপনার বাংলাদেশের স্বাধীনতার যে অধিকার ক্ষমতা কর্তৃত্ব ওইটা কিন্তু নাই। যাই হোক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, বৈষম্য বিরোধী মানে সাম্যবাদ। কথা ছিল স্বাধীন দেশে বৈষম্য থাকবে না, কিন্তু সেই দেশে কি অবস্থা? এবার কোটা বা সরকারি চাকরিতে যারা কোটা পাবেন সেটার জন্য দাবি করে আন্দোলন করতে গিয়ে এই সরকারকে পালায় যেতে বাধ্য হয়েছে। আমি বলেছিলাম পালাবার পথ পাবেন না, উনি উত্তর দিয়েছেন পালায় না। এখন কে পালাইছে? আমি পালাইছি না উনি পালাইছে? আমি পালাইছি না উনি পালাইছে?
এমন কপাল, আমি বলেছিলাম সৃষ্টিকর্তা তুমি যদি মানুষের জন্য আমার সৃষ্টি করতে পারো, তাহলে এই স্বৈরাচারী ফ্যাসিবাদী সরকারের পতন হওয়ার আগে আমার মৃত্যু করো না। আমি মুক্তিযুদ্ধের শেষ দিনে ঘরে ঢুকেছি, বাংলাদেশে ঢুকেছি, কিন্তু আমাকে মারতে পারে নাই। আমি চার থেকে পাঁচবার অথবা ছয়বার মুক্তিযুদ্ধে আমি মৃত্যুবরণ করেছিলাম, তার থেকে বেঁচে গেছি। কিভাবে বেঁচে গেছি জানি না। এই স্পিকার যিনি এখন ছিলেন, যিনি সংবিধান পরিবর্তন করে প্রধান বিচারপতিকে রাষ্ট্রপতির শপথ পাঠ করানোর পরিবর্তে এই সংবিধান পরিবর্তন করেছেন, এই স্পিকারের বাবা ছিলেন রফিকুল্লাহ চৌধুরী, তিনি ছাত্রলীগের সভাপতি ছিলেন। আমি উনার বাসায় একদিন গিয়েছিলাম, এই স্পিকার তখন এই চার ভাগের এক ভাগ ছিল।